অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হসয়ে ইদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উঠ চলেছে মুক্তি তুলে হর্ষুতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে খেও না ধরবে গলা ওতে ওলখে না ধরবে গলা তে ঔষধ খেতে মিছে বলা ওতে তে ঔষধ খেতে মিছে বলা ক কই কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খয়ে খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গযে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙ ইঙয়ে হিঙয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে হিংয় নৌকা মাঝি ব্যাং চ চ চিতা চিতাবাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ছযে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর জলে ছ ঝাড়ু হাতে ছয়ে ঝাড়ু হাতে এলোকানাই পিটফালিঙ্গ পিটফালিঙ্গ এ পিটফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ ফলেঙ্গ জোডে পিটফলিঙ্গ চড়ে নাচছে দুভাই তয়ে টিয়া পাখির ঠট্টি লাল তয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠায়ে ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল দয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধাহ নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে সামান্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা খাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জোরে কুঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে র রয়ে রাজহাসটির গলা সরু রয়ে রাজহাসটির গলা সরু লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে চোটে পালায় গরু বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে অশ্ব তালবে শয়ে শোকুন কাঁদে গরুশ্বকে তালবে শয়ে শোকুন কাঁদে গরুশ্বকে মুর্ধন্যশ্ব মুর্ধন্যশ্বয়ে শাড় ছুটেছে পুকুর পাড়ে মুর্ধন্যশ্বয়ে শাড় ছুটেছে পুকুর পাড়ে সয়ে সিংহর আগে কেশর নারে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ ডয় শূন্য রূন্য রয়ের ডয় শূন্য রয়ের দফা হল শেষ ডয় শূন্য রয়েশূন্য রয়ের দফা র হল শূন্য রয়ের মাথা খায় ধয় শূন্য রয়ে শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ত খন্ডেত্ত ওই পুষির গায় খন্ডেত্ত খন্ডেত্ত ওই পুষির গায় অনুস্বর হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট বিসর্গ বিসর্গ बुड़ो पेट चंद्र बिंदु चंद्र माथा हेट चंद्र बिंदु चंद्र माथा हेट तो बंधुरा আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকানটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই